ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ ঈদগাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ডেমরা থানা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য জননেতা জনাব অধ্যাপক মোকাররম হোসেন খান, আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি যাত্রাবাড়ির সেই আন্দোলনের মাস্টারমাইন্ড জননেতা জনাব কামাল হুসাইন, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং জামাত ইসলামী কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরীর সম্মানিত সেক্রেটারি জননেতা জনাব ডক্টর শফিউল ইসলাম মাসুদ, সম্মানিত অতিথিবৃন্দ, সংগ্রামী ভাই ও বন্ধুগণ, দীর্ঘ 16 বছর আমরা আওয়ামী দুর্নীতি দুঃশাসনে এবং নির্যাতনে আমরা রাজপথে আসতে পারি নাই। ছাত্র জনতার 5ই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গঠন করা হয়েছে। সুতরাং সেই শেখ হাসিনার বিচার এবং 7 দফা দাবি বাস্তবায়নের জন্য আগামী 19শে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যেই জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে, সর্বস্তরের জনগণকে সেই সমাবেশে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পিছনের দুইটা ব্যানার, 70 নম্বর ওয়ার্ড, টুলটুলি আমুলিয়া, ব্যানারগুলো এক পাশে নিয়ে যান। পিছনের দুইটি ব্যানার এক পাশে নিয়ে যান। একবারে পিছনে যে ব্যানারগুলো আছে আপনারা এক পাশে চাপান। তারপর 68 নম্বর ওয়ার্ডের ব্যানার এক পাশে চাপান। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের মজলিস শুরার অন্যতম সদস্য, ডেমরা মধ্য থানার সংগ্রামী আমির, 68 নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী জননেতা মোহাম্মদ আলী, জননেতা মোহাম্মদ আলী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, বাংলাদেশ সাবেক কেন্দ্রীয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা ৫ আসনের মনোনীত এমপি প্রার্থী জনাব কামাল হোসেন, আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য, ডেমরা জোনের সংগ্রামী পরিচালক, ঢাকা ৫ আসনের নির্বাচন পরিচালক সংগ্রামী জননেতা অধ্যাপক মোকাররম হোসেন খান, প্রাণ প্রিয় দায়িত্বশীল বৃন্দ, প্রাণ প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ১৯শে জুলাই ৭ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী মহাসমাবেশ সহ জাতীয় সমাবেশ ডাক দিয়েছে। আপনারা জানেন এই ৭ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। সংগ্রামী উপস্থিতি, ৫ই আগস্টের পরে এদেশের সন্ত্রাস, চাঁদাবাজি, ধর্ষণ সহ যারা এদেশে আবার মাথা চাড়া দিচ্ছে, ফাঁসিবাদীর সৃষ্টি হয়েছে, এই চাঁদাবাজি যতদিন পর্যন্ত অব্যাহত না হবে ততদিন আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, নির্বাচন ফেল যদি সংকীর্ণ, যদি সোজা না হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী দরকার হলে কেন্দ্র কেন্দ্রে প্রতিহত করবে। তাই বলতে চাই, ১৯শে জুলাই আমাদের ঢাকা শহর মহাসমাবেশ, জাতীয় সমাবেশ আমাদের পরিপূর্ণ করতে হবে এবং এটাই প্রমাণ করবে আগামীর দিন জামাত ইসলামের দিন, আগামী দিন কোরআনের দিন, সব দেখা শেষ, কোরআনের বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ ১৯শে জুলাই সফল হোক। সকলের ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে আজকের অনুষ্ঠানে মঞ্চে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের ডেমরা পূর্ব থানার সংগ্রামী আমির জনাব কে মোজাফফর হোসেন, ডেমরা পশ্চিম থানার সংগ্রামী আমির জনাব দালার হোসেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ডেমরা অঞ্চলের সভাপতি জনাব জাহাঙ্গীর আলম, ইসলামী ছাত্র শিবির ডেমরা উত্তর থানার সংগ্রামী সভাপতি হাসনাইন সহ আর নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন তাদেরকে বক্তব্য দিতে না পেরে আন্তরিক দুঃখিত।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, বিশেষ অতিথির বক্তব্য পেশ করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, ডেমরা যাত্রাবাড়ি কদমতলী উন্নয়ন পরিষদের সংগ্রামী চেয়ারম্যান, এ এলাকার মাটি মানুষের নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনে জামাত মনোনীত পদপ্রার্থী জননেতা জনাব কামাল হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন জনাব কামাল হোসাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা, মানবতার মুক্তি আন্দোলন, বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের ডেমরা অঞ্চল কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই গণমিছিল পূর্ব সমাবেশ উপস্থিত সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ঢাকা মহানগরীর দক্ষিণের কর্মপরিষদ সদস্য এবং আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী সভাপতি জনাব অধ্যাপক মোকাররম হোসেন খান উপস্থিত আজকে প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং ঢাকা মহানগরী জামাতের সম্মানিত সেক্রেটারি, বিগত আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যিনি ঢাকা মহানগরীতে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন, সেই সংগ্রামী জননেতা, বিপ্লবী জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের এই সংগ্রামী সমাবেশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি শুধু বলতে চাই, বাংলাদেশ জামায়াত ইসলামী একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে বিগত ১৭ বছরে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে তার শীর্ষ ১১ নেতৃবৃন্দকে কোরবানি দিয়েছে। হাজার হাজার লক্ষ মানুষের আপনার জুলুমের শিকার হয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশ নতুন ভাবে যদি তৈরি করতে হয়, শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হয়, তাহলে আজকে জাতীয় আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য জামাত ইসলামী তার অবস্থান থেকে প্রথম 41 দফা ঘোষণা করেছিল, সংস্কার প্রস্তাব দিয়েছিল। আপনারা জানেন, আমরা মনে করি সেই 41 দফা পরবর্তীতে দেশের আমাদের খুনিদের বিচার এবং সংস্কার বাস্তবায়ন, পিআর পদ্ধতি, বিদেশি ভোটার যারা তাদের ভোটাধিকার নিশ্চিত, শহীদদের পুনর্বাসন, বিশেষ পরিবারের পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা সহ জামায়াত ইসলামী 7 দফা দাবি উত্থাপন করেছে। জামায়াত ইসলামী বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক ইতিহাসে গত 54 বছরে গত আন্দোলন সংগ্রামে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। জামায়াত ইসলামী তার দায়িত্বের জায়গা থেকে, দায়িত্বের অনুভূতি থেকে জাতীয় আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যেই 7 দফা ঘোষণা করেছে, জাতির প্রত্যাশা পূরণের লেভেল প্লেইং ফিল্ড তৈরির জন্য এই 7 দফা মেনে নিতে হবে। আমরা জাতীয় সমাবেশের মাধ্যমে জাতির কাছে এবং ইন্টারিম গভর্নমেন্টের কাছে একটি মেসেজ দিতে চাই। আমরা যেই ফ্যাসিবাদ উৎখাত করেছি, যেন তেন নির্বাচনের মাধ্যমে নতুন ফ্যাসিবাদ আবার আবির্ভূত হবে, এই কারণে 2000 ছাত্র জনতা জীবন দেয় নাই। এবং আমরা যারা আহত হয়েছি জুলাই বিপ্লবে মানুষের আকাঙ্ক্ষা পূরণে, শহীদদের রক্তের বিনিময়ে আমরা যেই নতুন বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ নতুনভাবে সৃষ্টি করতে হলে, নতুনভাবে তৈরি করতে হলে মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। আমরা গত সময়ে ভোট দিতে পারি নাই। গত 3টি নির্বাচনে ভোটাধিকার হরণ করা হয়েছে, মৌলিক অধিকার হরণ করা হয়েছে। সকল অধিকার ফিরিয়ে আনতে হলে 7 দফা বাস্তবায়ন করতে হবে। অতএব পাড়ায় মহল্লায়, হাটে ঘাটে মাঠে, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা 19শে জুলাই এমন একটি ঐতিহাসিক জাতীয় সমাবেশ আমরা বাস্তবায়ন করতে চাই। সারা ঢাকা মহানগরী একটি সমাবেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সমাবেশ, সর্বশেষ আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই অঞ্চলে আজকের যে অবহেলিত গত বিশেষ করে গত 17 বছর আমরা কোনো উন্নয়ন দেখি নাই। আগামীতে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লার প্রতীক ঢাকা পাশে নির্বাচিত হয়, আমরা এই অঞ্চলে সততা, যোগ্যতা, দক্ষতা দিয়ে এই অবহেলিত ঢাকা পাঁচকে আমরা উন্নয়নের একটি রোল মডেল উপহার দিব ইনশাআল্লাহ। সব দল দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, সকল দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। নাসরুম মিনাল্লাহে ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।